সালাম আলাইকুম ভিউয়ার্স, টয় মেলাতে অনেক বড় সাইজের একটা জিপ নিয়ে আসছি। দেখেন বাচ্চার সাথে বড় মানুষ বসেও চালাতে পারবে। দেখেন লুকটা একটু দেখেন, অসাধারণ লুক। আস্তে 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 আস্তে, আবার এদিকে চলে আসো, এদিকে চলে আসো, সামনে দিকে চলে আসো। আর চাকাগুলো দেখেন অনেক বিগ সাইজের চাকা কিন্তু, যারা টাইসে মাটিতে গ্রামে বালুতে চালাতে যাচ্ছেন এই জিপটা নিতে পারেন। অনেক বড় সাইজ এবং অনেক কোয়ালিটিফুল একটা গাড়ি। ওয়াও, দেখেন কত স্পিডে চলতেছে। Sorry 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 ভাইয়া। দেখেন ও বাবা, পিছনের ডেকোরেশনটা দেখেন অনেক সুন্দর। দেখেন কত স্পিডে চলতেছে দুইটা মানুষ নিয়ে। দেখেন হিউজ পরিমাণ বিগ সাইজ। আর চাকাগুলো কিন্তু রাবারের, হ্যাঁ চাকাগুলো রাবারের। আর ব্যাক সাইডেও কিন্তু লাইট আছে, ঠিক আছে। অনেক সুন্দর কালেকশন, এটা একদমই আপডেট 2023-এর আপডেট ভার্সন। আর শুধুমাত্র আমাদের টয় মেলাতে পাবেন। যারা যারা এটা পারচেজ করতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারে প্রোডাক্ট পাঠাই, ঢাকার ভিতরে হোম ডেলিভারি। লুকটা একটু দেখেন, অসাধারণ লুক। ব্যাক সাইডের লাইট এবং ফ্রন্ট সাইডের লাইটগুলো কিন্তু অসাধারণ। আর চাকাগুলো কিন্তু টোটালি রাবারের চাকা। এখানে কিন্তু একদম ছোট বাচ্চা হলে কিন্তু এটা ধরে বসার মতো আপনার সাপোর্টিং আছে। এখানে কিন্তু অনেকগুলো ফাংশন আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে। আবার আপনার চাইলে লাইটগুলো অফ করে রাখতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে। আবার ডোরগুলো কিন্তু খোলা যায়, দেখেন অনেক সুন্দর। এদিকে চলে আসো, আসো আসো, আঙ্কেল দিকে চলে আসো, আসো আসো আসো, গিয়ারে চাপ দাও, সাবাস। ওয়াও, দেখেন অনেক সুন্দর।